ISF কি তাহলে চব্বিশের ভোটে একলা চলার পথেই হাঁটতে চলেছে? কারণ চলতি সপ্তাহে প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছে ISF. মুর্শিদাবাদ থেকে প্রার্থী প্রত্যাহার করার শর্ত প্রথমে দেওয়া হয়, সেক্ষেত্রে শ্রীরামপুর আর ভগবানগোলা ISF কে ছাড়ার শর্ত দেওয়া হয়। সিপিআইএম ISF এর শর্ত মানেনি বলেই সূত্রের খবর। আবু হাসেম খান চৌধুরী চিঠি পাঠিয়েছেন ISF কে। চব্বিশের ভোটে একলা চলোর পথে ISF, চলতি সপ্তাহে প্রার্থী তালিকা ঘোষণা হতে পারে এবং বেশ কিছু শর্ত যেটা সিপিআইএম মানেনি এমনটাই দাবি করছে ISF, এমনই সূত্রের খবর। মুর্শিদাবাদ থেকে প্রার্থী প্রত্যাহার করার শর্ত প্রথমে দেওয়া হয়। শ্রীরামপুরেও প্রার্থী শ্রীরামপুর এবং ভগবানগোলা সেখানে ISF কে ছাড়ার শর্ত দেওয়া হয়। সিপিআইএম ISF এর শর্ত মানেনি বলেই সূত্রের খবর। আবু হাসেম খান চৌধুরী চিঠি পাঠিয়েছেন ISF কে, দক্ষিণ মালদা থেকে প্রার্থী না দেওয়ার অনুরোধ করে চিঠি দেওয়া হয়েছে বলে সূত্রের খবর।
আমাদের সঙ্গে এই মুহূর্তে মৌমিতা চক্রবর্তী রয়েছেন, আমাদের প্রতিনিধি। মৌমিতার সঙ্গে কথা বলে নেব। মৌমিতা, তাহলে ISF কি একলা চলার পথেই হাঁটছে? এখনো পর্যন্ত কি জানতে পারা যাচ্ছে?
দেখো, সূত্র মারফত সেটাই খবর পাচ্ছি আমরা এবং চলতি সপ্তাহে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে তাদের যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা ঘোষণা করে দেওয়া হবে। কারণ যে শর্ত দেওয়া হয়েছিল দুপক্ষই দুপক্ষের শর্ত মানতে নারাজ এবং সময় নষ্ট করতে দুপক্ষই রাজি নয়। খুব স্বাভাবিকভাবেই আহ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়েছেন যে চলতি সপ্তাহে তারা তারা তাদের তরফ থেকে যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা ঘোষণা করে দেবেন।
ধন্যবাদ তোমাকে মৌমিতা। এ প্রসঙ্গে সিপিএম এর তরফ থেকে শমীক লাহিড়ী তিনি কি বলছেন একবার শুনবো।
আমরা চাই বিজেপি তৃণমূল বিরোধী সব শক্তি ঐক্যবদ্ধ হয়ে লড়ুক। কেউ একলা চলতে চাইলে সেটা পক্ষান্তরে বিজেপি তৃণমূলকেই সাহায্য করবে। আমরা জানিয়েছি যে কোন কোন আসনে এই বোঝাপড়া সম্ভব, ফলে তার ভিত্তিতে তারা তাদের চূড়ান্ত সিদ্ধান্ত কিছু জানায়নি, তা জানানোর আগে কিছু বলা সম্ভব নয়। আবারও বলছি, বিজেপি এবং তৃণমূল বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে লড়ার কথা আমরা বলেছি, সে অনুযায়ী এগোচ্ছি। যদি একলা চলে বিজেপি তৃণমূলকে সাহায্য করতে চায়, সহযোগিতা করতে চায়, তো তাদের সিদ্ধান্ত হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।